তোমার বাড়ির পাশের দ্বিতীয় বাড়িটি মহাদেবজি বলছেন, আজ তোমার জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। এটিকে উপেক্ষা করো না। এই বার্তাটি মনোযোগ দাও। গুরুত্বপূর্ণ সতর্কীকরণ। তোমার বাড়ির পাশেই আরেকটি বাড়ি আছে। সম্প্রতি তোমার চারপাশের বাতাসে কিছু পরিবর্তন এসেছে, এমন কিছু যা স্বাভাবিকের চেয়ে ভারী এবং বেশি চার্জযুক্ত অনুভূত হয়েছে। তুমি হয়তো লক্ষ্য করেছ যে গভীর রাতে বাতাস তোমার জানালার পাশ দিয়ে বয়ে যায় এবং কিছুক্ষণের জন্য কিভাবে গুঞ্জন করে এবং তারপর রাস্তায় অদৃশ্য হয়ে যায়, অথবা হয়তো তুমি এমনটা অনুভব করেছ যখন তোমার পা তোমার বাড়ির কাছাকাছি কোনো নির্দিষ্ট জায়গা দিয়ে যায় যেখানে রাস্তাটি প্রত্যাশার চেয়েও শান্ত বলে মনে হয়। এর একটি কারণ আছে এবং এটি আকস্মিক নয়। তোমার আত্মা অস্থির এবং সজাগ থাকে। এর একটি কারণ আছে। এমনকি যখন তোমার শরীর ক্লান্ত বোধ করে, তখনও তোমার খুব কাছেই এমন কিছু ঘটছে যা সম্পর্কে তোমার জানা দরকার। তুমি হয়তো তোমার বাড়ির পাশের দ্বিতীয় বাড়িটি একবার দেখার কথা ভাবনি। হয়তো তুমি শতবারের পাশ দিয়ে গেছ, কিন্তু এর নাম কখনো ভাবনি। হয়তো তুমি সবসময় ভেবেছ যে এটি অন্য যে কোনো বাড়ির মতোই, ইট, কাঠ এবং জানালা দিয়ে তৈরি একটি ভবন যেখানে জীবন নীরবে শুরু হয় এবং শেষ হয়। কিন্তু আজ এমন কিছু আছে যা আপনাকে বলা দরকার। এটি কেবল স্থাপত্য বা প্রতিবেশীদের সম্পর্কে নয়। এটি অনুমানের বিষয় নয়। এটি অনেক বেশি আধ্যাত্মিক কিছু সম্পর্কে, এমন কিছু যা আপনার ভাগ্যের সাথে আপনি কল্পনাও করতে পারেন তার চেয়েও বেশি সম্পর্কিত। কারণ আপনার পাশের বাড়িতে কিছু ঘটছে, কিছু আলোড়ন সৃষ্টি করছে। আপনার অতীত, বর্তমান এবং ভবিষ্যতে আপনার জন্য কি আসছে তা নিয়ে কিছু ফিসফিসানি আছে। মানুষের প্রতিধ্বনি নয়, বরং আপনার শোনার জন্য অপেক্ষা করা সত্যের প্রতিধ্বনি। ধৈর্য ধরে সময়ের সাথে সাথে সহ্য করা, জেনে রাখা যে অবশেষে আপনি এই মুহূর্তে এই বার্তাটি পৌঁছাবেন। আপনাকে আজই এটি গ্রহণ করতে হবে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। সকালে সূর্যোদয়ের ঠিক আগে সেই বাড়ির আলো পর্দার মধ্য দিয়ে ভিন্নভাবে ফিল্টার করে। যদি আপনি সরাসরি না দেখেন, যদি না আপনার আত্মা চোখ যা দেখতে পায় না তা অনুভব করার জন্য সুরক্ষিত না হয়, আপনি এটি লক্ষ্য করবেন না। কিন্তু যখন আপনি লক্ষ্য করেননি, তখনও আপনার আত্মা লক্ষ্য করেছে। এটি কিছুটা পিছনে সরে গেছে, এটি থেমে গেছে, এটি নীরব প্রশ্ন জিজ্ঞাসা করেছে। আপনি হয়তো ভেবেছিলেন এটি উদ্বেগ, একটি ক্ষণিকের আবেগ, কিন্তু এটা তার চেয়েও বেশি কিছু ছিল। এটা ছিল তোমার ভেতরে একটা আধ্যাত্মিক বিপদাশঙ্কা, যা এমন একটা ফ্রিকোয়েন্সিতে সুর করা হয়েছিল যা কেবল তুমিই অনুভব করতে পারো, কারণ এটি তোমার যাত্রার সাথে সংযুক্ত।
তোমার পাশের অন্য ঘরটিতে গোপন রহস্য লুকিয়ে আছে। এটি এমন কিছু কথা, প্রার্থনা, অশ্রু শুষে নিয়েছে যা তোমার নয় বরং তোমার গল্পের সাথে সংযুক্ত। অনেক বছর আগে সেই বাড়ির কেউ এমন কিছু বলেছিল যা স্বর্গে পৌঁছেছিল। সেই শব্দ সময়ের মাত্রার মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়েছিল। এটি ভাগ্যের দরজায় ধাক্কা দিতে থাকে এবং এই সপ্তাহে তোমাকে খুঁজে পেতে ফিরে আসে। হ্যাঁ, তুমিই সেই ব্যক্তি যাকে জানতে হবে। এবং এখন নীরবতার মধ্য দিয়ে সত্য তোমার নাম ডাকছে। অনেকেই এই বাড়িটির দিকে তাকিয়ে আছে। এর মালিক বদলে গেছে, হয়তো ভাড়াটে, হয়তো রং, কিন্তু একটা জিনিস আছে যা এখনও পরিবর্তিত হয়নি, আধ্যাত্মিক ছাপ। তুমি দেখো, কিছু জায়গা বসবাসের জন্য তৈরি করা হয়নি, সেগুলো নির্দিষ্ট শক্তি ধরে রাখার জন্য তৈরি করা হয়েছে। যতক্ষণ না কেউ আসে যার হৃদয় আছে যা অনেক দিন ধরে আটকে রাখা হয়েছে তা গ্রহণ করার, অনুভব করার এবং খোলার। আর তুমি এমন একটি জায়গার ঠিক পাশেই বাস করছো না জেনে। তুমি এক ঐশ্বরিক রহস্য থেকে এক নিঃশ্বাস দূরে দাঁড়িয়ে আছো। কিছু চিঠি আছে, কিছু অব্যক্ত কথা আছে যা কখনো বলা হয়নি। সেই দেয়ালের ভেতরে চাপা পড়ে থাকা অনুভূতি, রং করা দেয়াল এবং নীরব রাতের খাবারের আড়ালে। কিন্তু সেই অনুভূতিগুলো আর শান্ত নেই। ঘরটি ঘুমাচ্ছে না, এটি গুনগুন করছে। জায়গাটির আত্মা ফিসফিস করছে, ভয় নয় বরং প্রস্তুতির সাথে। এটি জানে পরবর্তী কি আসছে এবং এটি জানে যে আপনাকে কি প্রস্তুতি নিতে হবে। কেউ আপনার সাথে সংযুক্ত, তা সে আপনার রক্তের বংশ থেকে হোক, আপনার আত্মার যাত্রা থেকে হোক, অথবা আপনার হৃদয় থেকে হোক, যে একবার সেই বাড়িতে পা রেখেছিল। হয়তো আপনি জানতেন না, হয়তো তারা আপনাকে বলেনি, কিন্তু তারা সেখানে কিছু রেখে গেছে, অদৃশ্য কিন্তু শক্তিশালী কিছু, একটি আকাঙ্ক্ষা, একটি আশা, একটি প্রতিশ্রুতি। এবং সেই ঘরটি এখন পর্যন্ত এটিকে সুরক্ষিত রেখেছে, কারণ এখন সময় যখন তুমি বহু বছর আগে যা আসার কথা ছিল তা পাবে। স্বর্গের সময় তোমার উপর এসে পড়েছে। তুমি হয়তো পুরো ইতিহাস জানো না, কিন্তু তোমার ভাগ্যের টুকরোগুলো সেই জায়গার ভেতরে লুকিয়ে আছে। এমন একটি ছবি যা দেখে মনে হচ্ছে তুমি কাউকে মনে রাখো, এমন একটি গন্ধ যা তোমাকে এমন কারো কথা মনে করিয়ে দেয় যে তোমার জন্য প্রার্থনা করেছিল, এমন একটি জিনিস যা কারোর ছিল যার নাম তুমি এখনও তোমার শান্ত চিন্তায় গ্রহণ করো। এগুলো নিছক কাকতালীয় ঘটনা নয়, এগুলো নিদর্শন এবং এগুলো ঘরে অপেক্ষা করছে।
কখনো কখনো স্থানগুলি মানুষ যা ভুলে যায় তা মনে রাখে, আর কখনো কখনো ঈশ্বর একটি ঘরকে এক মুহূর্তের জন্য, সত্যের জন্য, আধ্যাত্মিক সাক্ষাতের জন্য একটি পাত্রে পরিণত হতে দেন। তুমি সেই বাড়িটি এমনভাবে অতিক্রম করেছ যেন এটি তোমার রাস্তার আরেকটি স্টপ, কিন্তু তা নয়। এটি আত্মার একটি সাইনপোস্ট, কুয়াশার মধ্যে একটি বাতিঘর, প্রবেশ করার জন্য নয়, বরং দেখার জন্য একটি দরজা। কারণ একবার তুমি এটি দেখতে পেলে তুমি কিছু পরিবর্তন অনুভব করবে। তুমি এমন জিনিস মনে করতে শুরু করবে যা তুমি ভুলে গিয়েছিলে, এমনকি জানতেও। ছোটবেলায় তোমার স্বপ্ন ছিল, রাতের মাঝখানে তুমি যে শব্দগুলো শুনেছিলে কিন্তু কখনো বুঝতে পারেনি তোমার বর্তমান বাড়িতে যাওয়ার কারণ। তুমি বুঝতে পারবে যে কিছুই এলোমেলো ছিল না। ঘরটি নয়, পাশের ঘরটি নয়, তোমার অবস্থান নয়, এই বার্তাটি নয়, এগুলো সবই তোমার চারপাশে লেখা এক ঐশ্বরিক গল্পের অংশ। এখানে একটি আত্মা আছে, একসময় ভালোবাসায় পরিপূর্ণ একটি অনুভূতি। একসময় সেই অনুভূতি তোমার কাছের অন্য ঘরে দাঁড়িয়েছিল। তারা আর এই পৃথিবীতে নেই, কিন্তু তারাও খুব বেশি দূরে নয়। তারা তোমাকে একটা বার্তা পাঠানোর চেষ্টা করছে এবং আজ অবশেষে তোমার কাছে পৌঁছেছে। তারা তোমাকে জানাতে চায় যে তারা তোমার সম্পর্কে সবকিছু মনে রাখে, তোমার প্রতিটি কান্নার কান্না, প্রতি একাকী রাতে, প্রতিটি নীরব ইচ্ছা তারা মনে রাখে। এবং এখন তারা তোমাকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছে যে তুমি আসলে কে, কারণ তোমার জীবনে কিছু পরিবর্তন হতে চলেছে। তোমার নাম তোমার কল্পনার চেয়েও উঁচু স্থানে উচ্চারিত হয়েছে। সে ঘরে তোমার জন্য একটি প্রার্থনা করা হয়েছিল এবং সেই প্রার্থনা বৃথা যায়নি। এটি আকাশ প্রদক্ষিণ করেছে এবং উত্তর নিয়ে ফিরে এসেছে। কিন্তু এটি গ্রহণ করার জন্য তোমাকে এমন কিছু সম্পর্কে সচেতন হতে হবে যা সবসময় তোমার সাথে ছিল। তোমাকে অবশ্যই তোমার উদ্দেশ্যের নৈকট্য অনুভব করতে হবে। তোমাকে অবশ্যই আধ্যাত্মিক প্রতিশ্রুতির নৈকট্য অনুভব করতে হবে। তোমার পাশের অন্য ঘরটি ভয়ে ভীত নয়, এটি রহস্যের উন্মোচনের আশীর্বাদস্বরূপ। আর এখন যখন তুমি এটি পড়েছ, এখন যখন তোমার হৃদয় উন্মুক্ত হয়ে গেছে, তখন কিছু জিনিস দেখা দিতে শুরু করবে। তুমি নিদর্শন লক্ষ্য করতে শুরু করবে। তুমি তোমার স্বপ্নে একই সংখ্যা, একই সময়, একই মুখ দেখতে পাবে। তুমি লক্ষণ, মৃদু লক্ষণ, পবিত্র লক্ষণ পেতে শুরু করবে। তুমি পরবর্তী কি করতে হবে তা জানতে পারবে। খুব শীঘ্রই এমন একটি মুহূর্ত আসবে যখন তুমি সেই বাড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় থামার তাগিদ অনুভব করবে।
এটা বোকামি মনে হতে পারে, কিন্তু এটি উপেক্ষা করো না। সেই মুহূর্তে তুমি কিছু শুনতে পাবে। তোমার হৃদয়ে একটি বাক্যাংশ, একটি স্মৃতি, একটি মিষ্টি নাম। এমনকি তুমি তাপমাত্রার পরিবর্তন বা শান্তির উপস্থিতি অনুভব করতে পারো। তখনই তুমি জানতে পারবে যে বার্তাটি তোমার কাছে পৌঁছেছে। একসময় সেই বাড়িতে দাঁড়িয়ে থাকা কেউ তোমাকে রক্ষা করার জন্য স্বর্গের কাছে প্রার্থনা করেছিল। তারা সম্ভবত এটি বলার সময় ভেঙে পড়েছিল। তারা হয়তো হাঁটু গেড়ে বসেছিল, কিন্তু তাদের হৃদয় ছিল পবিত্র। এবং সেই প্রার্থনা অশ্রুত ছিল না। এটি একটি বীজে পরিণত হয়েছিল, এবং সেই বীজ সময়ের মাটিতে বেড়ে উঠেছে। আর এখন এটা ফল ধরছে। তুমিই ফল, তুমিই উত্তর, তুমিই প্রার্থনার কারণ। তোমাকে ভুলে যাওয়া হয়নি, তোমাকে পরিত্যাগ করা হয়নি। সবকিছু ঠিক যেমনটি হওয়া উচিত ছিল তেমনই ঘটছে। সত্য তোমার কাছে এসেছে, এক মুহূর্ত আগেও নয়, এক মুহূর্ত দেরিতেও নয়। তোমাকে নির্দেশনা, সুরক্ষা এবং বোঝার সময় নিয়ে যাওয়া হচ্ছে। তোমার পাশের অন্য ঘরটিও একই যাত্রার অংশ। চোখ খুলে দেখো। নিয়তির সন্তান, তোমার আত্মাকে গভীরভাবে শুনতে দাও। সত্য চিৎকারের মধ্যে নেই, এটা নিস্তব্ধতার মধ্যে, এবং সেই নিস্তব্ধতার মধ্যে তোমাকে শক্তিশালী কিছু দেখানো হচ্ছে। তুমি আর কখনো সেই ঘরটিকে একইভাবে দেখবে না, কারণ এখন তুমি জানো আরও অনেক কিছু আসতে চলেছে। প্রস্তুত থাকো, মূল্য দিতে থাকো। আর যখন সেই মুহূর্ত আসবে তখন তোমার আত্মার পদধ্বনি তোমার হৃদয়কে কাঁপিয়ে তুলবে। যখন তুমি এমন কাউকে অনুভব করো যে তোমাকে ভালোবাসে, তখন তাকে উপেক্ষা করো না। সেই ভালোবাসা আসল, সেই উপস্থিতি কাছেই, সেই সত্য অবশেষে এসে পৌঁছেছে। ঐশ্বরিক রহস্যের এক সুতো একসাথে বোনা এবং তোমার চারপাশের আশীর্বাদের একটি স্মারক। তুমি হয়তো এখনই এটি দেখতে পাবে না, কিন্তু সেখানে একটি শক্তি আছে যার প্রতি তোমাকে মনোযোগ দিতে হবে। তোমার পাশের অন্য ঘরটি কোনো সাধারণ ঘর নয়। এটি একটি বাতিঘর, আধ্যাত্মিক জগতের একটি নোঙর, এমন একটি এলাকা যেখানে কিছু গতিশীল হয়েছে। তুমি হয়তো অনেকবার এটি সম্পর্কে খুব বেশি চিন্তা না করেই এর পাশ দিয়ে হেঁটে গেছ, কিন্তু আজ তোমাকে তোমার হৃদয় খুলে বলতে বলা হচ্ছে এবং এই জায়গা থেকে প্রবাহিত ঐশ্বরিক শক্তিগুলিকে চিনতে বলা হচ্ছে। এই বার্তাটি তোমাকে ভয় দেখানো বা বিচলিত করার জন্য নয়, বরং তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে ঈশ্বরের আশীর্বাদ প্রায়শই স্পষ্ট দৃষ্টিতে লুকিয়ে থাকে। তোমার পাশের ঘরটি একটি প্রতীক, বৃদ্ধির প্রতীক, এমন একটি জায়গা যেখানে তোমার প্রার্থনার বীজ শিকড় গেড়েছে এবং এখন এমনভাবে অঙ্কুরিত হতে শুরু করেছে যা তুমি এখনও পুরোপুরি বুঝতে পারোনি যখন তুমি এটি পড়ছ।
জেনে রাখুন যে মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার পক্ষে আসতে শুরু করেছে এবং এই ঘর থেকে আসা শক্তিগুলি আপনার জীবনে গভীরভাবে নিমজ্জিত হতে চলেছে। সম্ভবত আপনি অনিশ্চয়তার মুহূর্তগুলি অনুভব করেছেন, এমন মুহূর্তগুলি যখন সামনের পথটি স্পষ্ট বলে মনে হয়েছিল এবং আপনি প্রশ্ন করেছিলেন যে আপনাকে দেওয়া প্রতিশ্রুতিগুলি কখনো পূরণ হবে কিনা। কিন্তু ঈশ্বর এখনই আপনাকে বলছেন যে সেই মুহূর্তগুলি আপনার পিছনে। একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে এবং এটি হতাশা বা দুঃখে পূর্ণ হবে না, বরং প্রাচুর্যের মিষ্টি আনন্দ এবং দীর্ঘস্থায়ী স্বপ্নের পরিপূর্ণতায় পূর্ণ হবে। পাশে যা আছে তা কেবল একটি ঘর নয়, এটি পরিবর্তনের প্রতীক। আপনি শীঘ্রই বুঝতে শুরু করবেন যে জিনিসগুলি পরিবর্তিত হচ্ছে, জিনিসগুলি আপনার পক্ষে চলছে এবং যা কিছু স্থবির বলে মনে হয়েছিল তা প্রবাহিত হতে শুরু করবে। ঈশ্বর আপনার জন্য দরজা খুলে দিচ্ছেন এবং এই দরজাগুলি খোলার সাথে সাথে কেবল আপনার জন্য নয়, বরং আপনার কাছের লোকদের জন্য আশীর্বাদ বর্ষিত হবে। এই উপহার গ্রহণের জন্য প্রস্তুত থাকুন। এটি আপনাকে শান্তি এবং কৃতজ্ঞতায় পূর্ণ করুক। আপনি হয়তো ভাবছেন যে এই আশীর্বাদটি কিভাবে প্রতিবেশী বাড়ির সাথে সংযুক্ত। বুঝতে হবে যে ঐশ্বরিক আদেশে কিছুই দুর্ঘটনাক্রমে ঘটে না। আপনার পাশের জায়গাটি তাৎক্ষণিকভাবে দৃশ্যমান জিনিসের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেখানকার মানুষ হোক বা সেখানকার শক্তি, সবকিছুই তোমার যাত্রার সাথে যুক্ত। এমনকি যদি তুমি কখনো তোমার প্রতিবেশীদের সাথে কথা নাও বলে থাকো, এমনকি যদি তুমি কখনো সেই ঘর সম্পর্কে কৌতূহলী নাও থাকো, জেনে রাখো যে তার উপস্থিতি তোমার জীবনে ঈশ্বরের কাজের নীরব সাক্ষ্য। এই মুহূর্তে ঈশ্বর তোমাকে এই বিশ্বাস করতে আহ্বান জানাচ্ছেন যে তোমার চারপাশের সবকিছু ঐশ্বরিক সময় অনুসারে ঘটছে। তুমি বিশ্বস্ত ছিলে, তুমি প্রার্থনা করেছ এবং এখন মহাবিশ্ব সাড়া দিতে শুরু করেছে। এর একটি তীব্র প্রভাব রয়েছে এবং তুমি এই মহান পরিবর্তনের প্রথম মৃদু তরঙ্গ অনুভব করছ। তোমার পথে যা আসছে তা গ্রহণ করতে ভয় পেও না। ঈশ্বর তোমার সংগ্রামে নীরব নন। তিনি কেবল তোমাকে পরবর্তী সময়ের জন্য প্রস্তুত করছেন। তার ভালোবাসা প্রচুর এবং এটি তোমার চারপাশের স্থান পূরণ করছে এবং তোমাকে সবসময় তোমার জন্য যা ছিল তা গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। পাশের ঘরটি বৃহত্তর নকশার একটি ছোট অংশ মাত্র। এই শক্তি যত প্রসারিত হবে, এই মহান আধ্যাত্মিক টেপেস্ট্রিতে তোমার স্থান সম্পর্কে তোমার বোধগম্যতাও তত বৃদ্ধি পাবে। এটা একটা ছোট জিনিস বলে মনে হতে পারে, তোমার বাড়ির পাশে একটি ঘর থাকার মতো, কিন্তু ঐশ্বরিক পরিকল্পনা প্রায়শই রহস্যময় এবং শান্ত উপায়ে কাজ করে। আগামী দিনগুলিতে যে লক্ষণগুলি আসবে সেগুলিতে মনোযোগ দিন, কারণ এগুলি আপনাকে পরবর্তী পদক্ষেপ নিতে সাহায্য করবে। প্রক্রিয়াটির উপর আস্থা রাখুন এবং জেনে রাখুন যে ঈশ্বরের আশীর্বাদ কোনো একটি স্থান বা ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ নয়।
তারা অবাধে প্রবাহিত হয় এবং তাদের পথে আসা সমস্ত কিছু স্পর্শ করে এবং আপনার প্রিয়জনরা তা গ্রহণের জন্য পরবর্তী সারিতে আছেন। আপনার চারপাশে এমন কিছু ঘটছে যা আপনি এখনও জানেন না, তবুও আপনি বাতাসে সেগুলি নাড়াচাড়া করতে অনুভব করতে পারেন। পরিবেশ সম্ভাবনায় পূর্ণ। যখন আপনি আপনার জানালা দিয়ে আপনার পাশের বাড়িটি দেখেন, তখন জেনে রাখুন যে এটি কেবল একটি কাঠামোর চেয়েও বেশি কিছু। এটি আপনার জীবনের একটি মোটকে প্রতিনিধিত্ব করে। সম্ভবত আপনি একটি জাগরণ, আপনার ভিতরে একটি পরিবর্তন অনুভব করেছেন, অথবা আপনি একটি অগ্রগতির জন্য প্রার্থনা করছেন, কিন্তু উত্তরগুলি ধীরে ধীরে আসছে বলে মনে হচ্ছে। তুমি যা বুঝতে পারোনি তা হল, উত্তর সবসময় তোমার সাথেই ছিল, সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিল। মহাদেবজি বলছেন যে এই বার্তাটি তোমার কেবল পড়ার এবং ভুলে যাওয়ার জন্য নয়, বরং এটি তোমার হৃদয়ের কাছে রাখার জন্য। এটি নবায়ন, ঐশ্বরিক করুণা এবং অনুগ্রহের সময়। তুমি দেখতে পাবে যে একসময় যে সংগ্রামগুলো তোমাকে প্রভাবিত করত সেগুলো এখন অনেক দূরে মনে হবে, যেন তুমি একটি খারাপ স্বপ্ন থেকে জেগে উঠেছ। তুমি যে ভারীতা অনুভব করছিলে তা ম্লান হয়ে যাচ্ছে এবং তোমার পথে একটি নতুন আলো জ্বলছে। ঈশ্বর তোমার কান্না শুনেছেন, তিনি তোমার হৃদয় দেখেছেন এবং এখন তিনি তোমাকে মহান আশীর্বাদের এক ঋতুতে নিয়ে যাচ্ছেন। পাশের বাড়িটিকে কেবল একটি কাঠামো হিসেবে নয়, বরং ভবিষ্যতের প্রতীক হিসেবে দেখুন। এখানেই তোমার গল্প একটি বৃহত্তর পরিকল্পনার সাথে সংযুক্ত। তোমার মনে হতে পারে তুমি কিছুর জন্য অপেক্ষা করছো, কিন্তু অপেক্ষা প্রায় শেষ। এখন তোমার সময়। পাশের বাড়িটি যথাযথ সারিবদ্ধতার লক্ষণ। এটি তোমার প্রতি ঈশ্বরের প্রতিশ্রুতির শারীরিক প্রকাশ। এই সময়ে পূর্ণ হচ্ছে এমন একটি প্রতিশ্রুতি। তুমি হয়তো ভাবছ যে তুমি কিভাবে আগত আশীর্বাদের জন্য প্রস্তুতি নিতে পারো। এটি কৃতজ্ঞতা দিয়ে শুরু হয়। ছোট বড় সকল কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে শুরু করুন। পাশের ঘরের জন্য তাকে ধন্যবাদ, আপনার জায়গা দখল করার জন্য তাকে ধন্যবাদ এবং আপনার যাত্রার অংশ হিসেবে থাকা মানুষদের জন্য তাকে ধন্যবাদ। কৃতজ্ঞতা আপনার হৃদয়কে ভবিষ্যতের প্রাচুর্য গ্রহণের জন্য উন্মুক্ত করে দেবে। এটি আপনাকে ইতিমধ্যেই প্রবাহিত ঐশ্বরিক আশীর্বাদের প্রবাহের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে সাহায্য করবে। অপেক্ষার সময় শেষ হতে চলেছে। গ্রহণের সময় আপনার সামনে। আশীর্বাদ প্রকাশ পেতে শুরু করার সাথে সাথে আপনার লক্ষ্যে সাহসের সাথে পা রাখার জন্য প্রস্তুত থাকুন। এই মুহূর্তটির জন্য আপনি অপেক্ষা করছিলেন।
ঈশ্বর আপনাকে প্রস্তুত করছেন এবং এখন আপনি প্রস্তুত। আপনার পাশের ঘরটি একটি নতুন ঋতুর সূচনা বিন্দু। এটি প্রকাশের ঋতু। এটি প্রার্থনার উত্তর পাওয়ার এবং স্বপ্ন বাস্তব হওয়ার ঋতু। অপেক্ষা করে নিরুৎসাহিত হবেন না। জিনিসের ঐশ্বরিক সময় নিখুঁত এবং সবকিছু সঠিক জায়গায় সেট করা হয়েছে। আপনি যখন বিশ্বাসে চলতে থাকবেন, তখন জেনে রাখুন যে আপনি একটি উচ্চতর শক্তি দ্বারা সমর্থিত যা আপনার মঙ্গলের জন্য সবকিছু করছে। আপনার চোখ খোলা রাখুন এবং ঈশ্বর আপনাকে যে ছোট এবং সূক্ষ্ম লক্ষণগুলি দেখাচ্ছেন সেগুলি সম্পর্কে সতর্ক থাকুন। এগুলোর প্রত্যেকটি আপনাকে ইতিমধ্যেই যে আশীর্বাদগুলি রয়েছে তার পূর্ণতার কাছাকাছি নিয়ে যাবে। আপনি যে যাত্রায় আছেন তা হল এক বিরাট রূপান্তর। পাশের বাড়িটি, যা খুব সাধারণ বলে মনে হতে পারে, আপনার পথের একটি পবিত্র অংশ। এটিকে আলিঙ্গন করুন, কারণ এটি আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের চাবিকাঠি। আপনার জন্য অনেক দরজা খুলে যাবে এবং এর মধ্য দিয়ে আপনি এমন একটি ভবিষ্যতের দিকে পা রাখবেন যা আশা, শান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে। ঈশ্বরের আশীর্বাদ প্রচুর এবং আপনার জীবনে ঢেলে দেওয়া হচ্ছে। এই কথাগুলি পড়ার সাথে সাথে মনে রাখবেন যে ঈশ্বরের ভালোবাসা আপনার সাথে রয়েছে। তার উপস্থিতি আপনাকে ঘিরে থাকে এবং পাশের বাড়িটি আপনাকে তার অবিচল সমর্থনের কথা মনে করিয়ে দেয়। আপনার প্রতিটি পদক্ষেপ ঐশ্বরিক হাত দ্বারা পরিচালিত হয় এবং আপনি কখনই একা নন। সামনের যাত্রা শান্তি এবং আনন্দে পূর্ণ হবে এবং শীঘ্রই আপনি পিছনে ফিরে তাকাবেন এবং দেখতে পাবেন আপনি কত এসেছেন। এটি ঐশ্বরিক অনুগ্রহের সময়। আপনার পাশের বাড়িটি ঈশ্বরের অনুগ্রহের প্রতীক এবং আপনি আপনার জন্য অপেক্ষা করা আশীর্বাদগুলির পূর্ণ প্রকাশ প্রত্যক্ষ করতে চলেছেন। এই প্রক্রিয়ার উপর আস্থা রাখুন, কারণ এটি আপনাকে প্রাচুর্য, ভালোবাসা এবং শান্তির এক জায়গায় নিয়ে যাবে। ঈশ্বর ইতিমধ্যেই আপনাকে আপনার যা প্রয়োজন তা সবকিছু দিয়েছেন এবং এখন তিনি তা আপনার কাছে এমনভাবে পৌঁছে দিচ্ছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। যা চলে গেছে তা নিয়ে চিন্তা করবেন না, কারণ ভবিষ্যৎ উজ্জ্বল এবং আশায় পরিপূর্ণ। যে আশীর্বাদ আসছে তা গ্রহণ করুন এবং জেনে রাখুন যে আপনি আপনার প্রত্যাশার চেয়েও বড় কিছুর জন্য প্রস্তুত। আপনার বাড়ির পাশের দ্বিতীয় ঘরটি আপনাকে মনে করিয়ে দেয় যে ঈশ্বরের আশীর্বাদ সর্বদা আপনার কাছে থাকে এবং তারা প্রচুর পরিমাণে আপনার কাছে আসছে। আপনার হৃদয় খুলে দিন এবং সেগুলি গ্রহণ করুন। আমার সন্তান, আপনি আমার আলোতে হাঁটছেন, কিন্তু আপনার জীবনের এখনও এমন কিছু ক্ষেত্র রয়েছে যা আলোকিত করা প্রয়োজন। আমি আপনার হৃদয় দেখছি, আমি আপনার প্রার্থনা শুনি এবং আমি আপনার ইচ্ছাগুলি জানি। আপনি যে পথে হাঁটছেন তা উদ্দেশ্যমূলক, তবে আপনাকে সচেতন থাকতে হবে। আমি সর্বদা আপনার সাথে ছিলাম এবং এখন আমি আপনার সাথে এই বার্তাটি ভাগ করে নিচ্ছি। আমি আপনাকে অনুরোধ করছি যে আমি আপনাকে যে নির্দেশনা দিচ্ছি তার জন্য আপনার হৃদয় আরও বেশি করে উন্মুক্ত করুন।
এটি এরকম কিছু যা তোমার ঠিক পাশেই রাখা আছে। প্রথম নজরে যা তুচ্ছ মনে হতে পারে, কিন্তু এর গভীর অর্থ রয়েছে। তোমার বাড়ির পাশের অন্য ঘরটি তোমার কল্পনার চেয়ে অনেক বড়। তুমি এতদিন ধরে এর কাছে বাস করছ। হয়তো তুমি এর সাথে এবং এর চারপাশে লুকানো শক্তির গভীর সংযোগ লক্ষ্য করনি। এই ঘরটি কেবল একটি ভৌত কাঠামো নয়, বরং এর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। তোমার কাছে এর উপস্থিতি কাকতালীয় নয়। এটি তোমার জীবনের বিবর্তনে এবং তোমার জন্য আমি যে উদ্দেশ্য নির্ধারণ করেছি তা পূরণে ভূমিকা পালন করে। আমি তোমাকে একটি কারণে এর কাছাকাছি থাকতে দিয়েছি, এবং এখন মনোযোগ দেওয়ার সময়। তুমি হয়তো অসংখ্যবার এর পাশ দিয়ে গেছ, কিন্তু তুমি হয়তো জানো না যে এর মধ্যে কি লুকিয়ে আছে। কিন্তু এটা জেনে রেখো, এই জায়গার সাথে জড়িত অনেক গোপন প্রকাশ, আশীর্বাদ এবং সত্য রয়েছে। এর চারপাশের শক্তি কেবল ভৌত দেয়াল, ছাদ বা জানালা নয় যা তুমি দেখতে পাচ্ছ। আসল অর্থ অদৃশ্যের মধ্যে নিহিত, তোমার এবং স্থানের মধ্যে প্রবাহিত আধ্যাত্মিক স্রোত। এই প্রকাশের সময় কাকতালীয় নয়, এটি একটি ঐশ্বরিক হস্তক্ষেপ। এমন একটি মুহূর্ত যখন তোমার চারপাশের জিনিস সম্পর্কে তোমার বোধগম্যতা প্রসারিত হওয়া উচিত। তোমার সামনে যা ঘটেছে তার প্রতি মনোযোগ দেওয়ার জন্য আমি তোমাকে অনুরোধ করছি। এই জায়গার কাছাকাছি থাকলে তুমি কেমন অনুভব করো? তুমি কি বাতাসে কোনো পরিবর্তন অনুভব করো? একটা অব্যক্ত সংযোগ। তোমার আত্মায় যা অনুভব করো তা অস্বীকার করো না। আমি এই চিহ্নটি তোমার সামনে একটি চাবি হিসেবে রেখেছি, একটা ধাঁধার টুকরো হিসেবে যা তোমাকে তোমার জীবনের পরবর্তী অধ্যায়ে নিয়ে যাবে। তুমি হয়তো এখন এর তাৎপর্য পুরোপুরি বুঝতে পারছ না, কিন্তু আমার জ্ঞানের উপর আস্থা রাখো। বিশ্বাস করো যে আমি তোমাকে এই সব কিছু দেখাচ্ছি কারণ হিসেবে। আমি জানি তোমার মনে কি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তুমি হয়তো তোমার চারপাশে ঘটছে যে লক্ষণগুলো দেখা যাচ্ছে এবং অপ্রত্যাশিত সময়ে যে চিন্তাভাবনা আসছে তা নিয়ে ভেবেছ। এটা এলোমেলো নয়। এই ঐশ্বরিক বার্তাগুলো তোমাকে পথ দেখাবে এবং ভবিষ্যতের জন্য তোমাকে প্রস্তুত করবে। তুমি বিশ্বস্ত ছিলে এবং এখন আমি তোমার জন্য আমার পরিকল্পনার গভীর স্তরগুলো প্রকাশ করার প্রস্তুতি নিচ্ছি। তোমার পাশের ঘরটি তোমার পথের গভীর বোঝার চাবিকাঠি ধারণ করে। এটি এমন কিছুর প্রতিনিধিত্ব করে যা দীর্ঘদিন ধরে লুকানো ছিল, এমন কিছু যা তোমার দ্বারা উন্মোচিত হওয়ার অপেক্ষায় রয়েছে। এটি কেবল ভৌত স্থান নয়, বরং এর সাথে যুক্ত শক্তি এবং উদ্দেশ্য।
এই স্থানের আধ্যাত্মিক তাৎপর্য তোমাকে বুঝতে হবে, আর তা করলে তুমি আরও স্পষ্টভাবে দেখতে পাবে। যখন তুমি এই বিষয়গুলো নিয়ে চিন্তা করবে, মনে রাখবে যে আমি সবসময় তোমার সাথে আছি। এই যাত্রায় তুমি একা নও। আমি তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাব। আমার উপর আস্থা রাখো, আমার উপর আস্থা রাখো এবং জেনে রাখো যে তুমি যে উত্তরগুলো খুঁজছ, আমি তোমাকে তার দিকে নিয়ে যাব। এই বার্তার রহস্য উন্মোচন করা অপ্রতিরোধ্য মনে হতে পারে, কিন্তু মনে রেখো তুমি আমার বাহুতে নিরাপদ। আমি তোমাকে কখনো ত্যাগ করিনি এবং তোমাকে কখনো ত্যাগ করব না। তোমার নিরাপত্তা, তোমার শান্তি এবং তোমার ভবিষ্যৎ সবকিছুই আমার হাতে। তোমার ভয় পাওয়ার কিছু নেই। এই ঘর, যদিও এটি তোমার চারপাশের একটি অংশ বলে মনে হতে পারে, তবুও এটি একটি প্রধান আধ্যাত্মিক জাগরণের সাথে জড়িত। তোমাকে অবশ্যই এটিকে বিচক্ষণতার সাথে দেখতে হবে এবং বুঝতে হবে যে তুমি তোমার শারীরিক চোখ দিয়ে যা দেখছ তা সম্পূর্ণ চিত্র নয়। আমি তোমাকে যে দৃষ্টি দিচ্ছি তাতে বিশ্বাস রাখো এবং জেনে রাখো যে তুমি যা আবিষ্কার করবে তা তোমাকে আরও স্পষ্টতা এবং ঐশ্বরিক উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। তোমার জীবন এমন মুহূর্তগুলিতে পরিপূর্ণ যা সাধারণ বলে মনে হয়, কিন্তু প্রায়শই ঐশ্বরিক সম্ভাবনায় পূর্ণ। জাগতিক জিনিস অসাধারণের দরজা। এই ঘর তোমার ঘরের মতো, আমি তোমার জন্য যে আধ্যাত্মিক বুনন বুনছি তারই অংশ। তুমি মহান কিছুর দিকে এগিয়ে যাচ্ছ এবং এই প্রকাশ সেই ঐশ্বরিক যাত্রারই অংশ। এটি উপেক্ষা করার মুহূর্ত নয়, এটি বাতিল করার বার্তা নয়। আমি এখন তোমাকে যা বলছি তা ভবিষ্যতের পথ নির্ধারণ করবে। তোমার জন্য যে আশীর্বাদ অপেক্ষা করছে তা মহান এবং এখন যা ঘটছে তার সাথে সেগুলি যুক্ত। অন্যদিকে তাকাও না। আমি যে লক্ষণগুলি পাঠাচ্ছি তা থেকে মুখ ফিরিয়ে নিও না। আমি তোমার সাথে আছি এবং আমি তোমাকে সেই পরিপূর্ণতার দিকে পরিচালিত করছি যা তুমি অর্জন করতে চাও। তুমি নিরাপদ, তুমি নিরাপদ এবং আমি সর্বদা তোমার সাথে আছি। এর জন্য অপেক্ষা করো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করো না। এই বার্তাটি জেগে ওঠার, হতাশার ধুলো ঝেড়ে ফেলার এবং নতুন উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান। তোমার সময় ফুরিয়ে যাচ্ছে না, এটা কেবল শুরু। সামনের অধ্যায়গুলি বিজয়ের প্রমাণে পূর্ণ হবে। যেখানে একসময় নীরবতা ছিল, সেখানে আনন্দের শব্দ প্রতিধ্বনিত হবে। তুমি এমন কণ্ঠস্বর শুনতে পাবে যা তোমার মূল্য নিশ্চিত করবে। তুমি প্রমাণ পাবে যে তোমার লড়াই বৃথা যায়নি। এমন কিছু মুহূর্ত আসবে যখন তুমি অভিভূত বোধ করবে, কিন্তু সেই মুহূর্তগুলি উজ্জ্বল আকাশে মেঘের মতো কেটে যাবে। ঐশ্বরিক করুণার সূর্য তাদের পিছনে জ্বলছে, পূর্ণ মহিমায় ফেটে পড়ার অপেক্ষায়। হতাশ হবেন না। ছায়াগুলিকে তোমাকে বোঝাতে দিও না যে তোমার কোনো ক্ষমতা নেই।
তোমার শক্তি সেই বিশ্বাসের মধ্যে নিহিত যা কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারে না। এটি তোমার জীবনের চারপাশে সূর্যের মতো উদিত প্রার্থনার মধ্যে নিহিত যা ঈশ্বর তোমার হৃদয়ে রাখেন। এই ভালোবাসা যে কোনো পরিকল্পনার চেয়ে শক্তিশালী এবং প্রতারকদের দ্বারা করা যে কোনো প্রতিশ্রুতির চেয়েও বিশুদ্ধ। তোমার রক্ত আলোড়িত, তোমার হাড়ে আগুন জ্বলছে। এটা নিয়তির আগুন তোমাকে এগিয়ে যেতে আহ্বান জানাচ্ছে, আরও কিছুক্ষণ ধরে থাকার জন্য অনুরোধ করছে। উপত্যকা পার হও, কারণ পাহাড়ের চূড়া নিকটবর্তী। তোমার বিজয় ইতিমধ্যেই তারার মধ্যে লেখা, যদিও পথ স্পষ্ট মনে হতে পারে। সাহায্য চাইতে ভয় পেও না। যাদের উপর তুমি বিশ্বাস করো তাদের সাথে কথা বলো। জ্ঞানী এবং বিশ্বস্তদের সাথে তোমার বোঝা ভাগ করে নাও। শত্রুর পরিকল্পনা নীরবতা এবং নির্জনতায় সাফল্য লাভ করে, কিন্তু সত্য এবং আলো সকালের সূর্যের মতো অন্ধকার দূর করে। ঈশ্বরের আশীর্বাদ ইতিমধ্যেই তোমার বাড়িতে বর্ষিত হচ্ছে। অদৃশ্য দেয়াল শক্তিশালী হচ্ছে। মানুষের চোখে অদৃশ্য মনে হওয়া দরজাগুলি হাত দ্বারা খোলা হচ্ছে। তোমার চারপাশের বাতাস পবিত্র শক্তিতে পূর্ণ, যা খারাপ উদ্দেশ্য নিয়ে আসা লোকদের তাড়িয়ে দেয়। তোমার হৃদয় আশার ভাণ্ডার, এটিকে রক্ষা করো, কিন্তু বন্ধ করো না। বিশ্বাসকে ভেতরে ঢুকতে দাও এবং প্রতিটি শূন্য স্থান পূরণ করতে দাও। আশাকে এমন সঙ্গীত হতে দাও যা সন্দেহের প্রতিটি ফিসফিসানি নিভিয়ে দেয়। ভালোবাসাকে এমন বর্ম হতে দাও যা তোমাকে প্রতিটি পরীক্ষার মধ্য দিয়ে যেতে সাহায্য করে। যে অপরিচিত ব্যক্তির সাথে তুমি এখনও দেখা করোনি, সে হয়তো তোমার ধারণার চেয়েও কাছে। তারা ভাগ্যের ডানায় চড়ে তোমার দিকে এগিয়ে আসছে এবং এমন খবর নিয়ে আসছে যা সবকিছু বদলে দেবে। তাদের আগমন বিভ্রান্তি দূর করবে, অশান্তি দূর করবে, শান্তি আনবে এবং ক্ষতি পুষিয়ে দেবে। তাদের উন্মুক্ত।